যেমন আপনি বললেন যে নিউ ইয়র্কের সহিংসতা, আসলে সহিংসতা শব্দের অর্থ এটা কিন্তু বৃহৎ। সহিংসতা আপনি বলতে পারেন যেমন আপনার এই মুহূর্তে এই ইসরায়েল ফিলিস্তিনি সহিংসতা, এটা বলতে পারেন। সহিংসতা বলতে পারেন আপনার এই ইউক্রেন রাশিয়ার সহিংসতা, রক্তক্ষয়ী সহিংসতা। আর এইখানে যেটা হচ্ছে, ধরেন আপনার আমেরিকাতে পরে সর্বপ্রথম এটার উপলক্ষ ছিল হচ্ছে যে ইংল্যান্ডে প্রথম যখন ডাক্তার মোহাম্মদ, এই তা ইংল্যান্ডও না, সরি ইংল্যান্ড না, প্রথম জিনিসটা শুরু হয় সেটা হচ্ছে যে আপনার সুইজারল্যান্ডে। আপনার মনে আছে কিনা একটু খেয়াল করেন, সুইজারল্যান্ডে যখন আপনার আসিফ নজরুল এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া গেছিল, তখন ওখানে প্রতিবাদ হয়েছিল সামনাসামনি, একদম একদম মুখোমুখি প্রতিবাদ, কথা কিন্তু হাতাহাতি হয়নি। হয়রাজ আসিফ নজরুল না বুঝে একজনের গায়ে জাস্ট হাত দিছিলেন, উনি আসলে ফ্রেন্ডলি হাত দিছিলেন। এটা আমরা যদি মনে করি যে না উনি মারার জন্য না, তো ফ্রেন্ডলি হাত দিচ্ছেন যে ভাই কি হয়েছে, বাঙালি আমরা তো কথা বলতে গায়ে হাত দিয়ে কথা বলি। এইটা নিয়ে ব্যাপক ইয়ে হলো। এরপরে ওরা চলে যাওয়ার পরে সেইখানে আবার আপনার এই যে পিনাকি ভট্টাচার্য গেছিল প্যারিস থেকে 7-8 জন নিয়ে, ওই এয়ারপোর্টে যায় উনি ভিডিও ভাষণ, এই আমাদের লোককে মেরেছো, কাটে ফেলবো, গুলে ফেলবো, এগুলো বলে টেলে চলে আসছে। এর পরের সহিংসতাটা হয়েছিল ঠিক পিনাকি ভট্টাচার্যের সামনে প্যারিসে আসিফ মাহমুদ সজীব ভাইকে থাবড়াইয়া দেওয়া হয়েছিল হোটেলের ভেতরে। ওইদিন কিন্তু পিনাকি কিছু বলতে পারে নাই। ওইটা থেকে আসলো। এরপরে আসছে আপনার ফ্রান্সে ইয়েতে লন্ডনে যখন ডাক্তার মোহাম্মদ ইউনূস আসলো, তখন আমরা সবাই মিলে প্রতিবাদে গিয়েছিলাম, এ রাজাকারের বাচ্চা অমুক তমুক, এগুলো বিভিন্ন ধরনের কথাবার্তা। এবং সেকেন্ড টাইম যখন আবার এরপরে মাহফুজ যখন আমেরিকাতে গেল, তখন মাহফুজকে ধরার জন্য ওইখানে দুই চারজন লাথি মাথি মেরা কাউন্সিলের দরজা টরজা ভাঙছে, এগুলো হচ্ছে অন্য। এরপরে মাহফুজ আবার লন্ডনে আসছে, আর এইখানে কিন্তু ব্যাপক ডিম মারা হয়েছে তাকে। এরপরে এখন যায় আবার আমেরিকাতে। এখন ঘটনা হচ্ছে ভাই, ডিম মারার সংস্কৃতি কিন্তু আজকের থেকে না, ডিম মারার সংস্কৃতি চালু হয়েছে 1952 সাল থেকে, আর সেটা ইউরোপে চালু হয়েছিল। ওরা ডিম, ময়দা, আটা, পেঁপে, নারকেল সব মারে, টমেটো থেকে শুরু করে ওই যে তরমুজ পর্যন্ত মারে ডিম। এর সংস্কৃতি। এখানে কেউ গুলি করে না, এখানে কেউ যায় ধুম ধাড়াক্কা থাবড়ায় না, এই ডিম টিম মারে, মানে এটাই বেজ্জতি, মৌন বেজ্জতি। তো সেম ঘটনা এখন গতকালকে কোথায় হইলো? নিউ ইয়র্কে হইলো। এখন নিউ ইয়র্কে এটা হওয়ার পরে এখন যেটা দেখতেছি সারা বাংলাদেশে এনসিপি আলারা বলতেছে যে এই সংস্কৃতি খারাপ, এই আওয়ামী লীগের সংস্কৃতি। বাইরে ভাই, আওয়ামীলীগ কেমনে এই সংস্কৃতি তৈরি করলো? এই সংস্কৃতি তো বাংলাদেশে আনছেন আপনারা। দীপুমনির গায়ে ডিমটা কখন মারা হয়েছিল?
দীপু মনিরে তো আচ্ছা ধরেন আপনার ডিম মাইরা ছাইরা দিছে, ডিম মারছে, থাপ্পড় চোয়ারও মারছে দীপুমণি হেলমেটের উপর দিয়া, ভিডিওগুলো আছে। আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে মারা হয়েছে। সরি টু সে, কেউ মনে কষ্ট নিয়েন না, এই বিএনপি জামাতের লোকজন তো কোর্ট বিল্ডিং এর মধ্যে আপনার যে এই সাবেক বিচারপতি মানিক, এটা কি মানিক নাম কি মানিক নাকি, সাবেক বিচারপতি মানিক, মানিকের তো অরিজিনাল দুইটা ডিমই ফাটাই ফেলাইলেন আপনারা মাইরা। এখানে তো আপনাদের মুরগি পারে যে এই ডিম মারছে, কিন্তু মানিকের তো আল্লাহর দেওয়ার ডিমই আপনারা ফাটাই ফেলাইছেন। তাহলে ডিম সংস্কৃতি মারামারিটা শুরু করছে কে আপনারা? শুরু তো ওনারাই করছে। তাহলে এখন বলেন কি আপনার বাংলাদেশে, এখন আপনার একটা কথা বলি, হয়তো আওয়ামীলীগ এই মুহূর্ত হয়তো একটু খামখিচে আছে যে ওই যে সেনাবাহিনী রাস্তার উপরে আছে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা হঠাৎ করে একটা ঘটনা হয়ে যাওয়ার পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, এবং যেই মব কালচার চালু হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই, আমার স্বাধীনতা উত্তর 1971 সালে হয়েছিল, তারপরে আর কখনো এই ধরনের অবস্থান হয় নাই। এই যে রাস্তার উপরে পাথর দিয়া মাইরা মানুষ মাইরা ফেলা, রাস্তার উপরে রেখে জবাই করে দেওয়া, পুলিশ লটকে পড়াইয়া গাছের উপর তুলে রাখা, এই সংস্কৃতি তো বাংলাদেশে ছিল না। শুধু এইটার পরে হয়তো আওয়ামীলীগ নেতাকর্মীরা প্রচন্ড একটা ভয় পেয়ে গেছে, সাধারণ পাবলিকই ভাই ভয় পেয়ে গেছে। তবে রাস্তায় আওয়ামীলীগ নামবে এটা শিওর থাকেন, এটা টুডে আর টুমোরো। এবং এখন যেগুলো বাহিরে দেখতেছেন, বাহিরে যারা করতেছে এরাও কিন্তু সবাই একটা ফাইটার। ফর এক্সাম্পল ধরেন গতকালকে যে ছেলেটাকে ধরা হয়েছে, তাকে ওরা বিএনপির কোন কোন কর্মী ফোন দেওয়া বলছে ওরাতে ছুরি আছে, সুতরাং পুলিশ অ্যাডভান্স ঘেরাও করে ফেলছে, ছুরি আছে। তখন ছুরি টোকাই দিয়ে বডি সার্চ করে ছুরি পায় নাই, তখন তারে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে যাওয়ার পর আজকে ভোরে ছেড়ে দিল। ঠিক গত পরশুদিন দেখছিলেন ওই যে একজন ইউটিউবার, নাম করো তাও ইউটিউবার, কি জানি নাম ওনার, মামুন বা কিছু একটা নাম হবে, তাও নিউ ইয়র্কে। ওরে ধরলো কিভাবে, ওরা পোলাপাইন ঘেরাও দেয়া, ও বিএনপি মাইন্ডেড, ওরে বলা হলো যে ও আরেকজনের মারতে আসছে, টেসলা গাড়ি নিয়ে আইছে, আবার এ নিউ ইয়র্ক সিটির না অন্য জায়গা, নিউ জার্সি বা অন্য কোনো এলাকার থেকে, ওখান থেকে মারতে আসছে। পুলিশ তারাও ধরে নিয়ে গেছিল, কিন্তু পরদিন ছেড়ে দিবে। কিন্তু কাহিনী যে এই যে ধৈরা নেয় আর ছাইরা দেয় না, ওই আমরা বলে কি ফাইল, ফাইলের উপর একটা দাগ পড়ে যে তোমাকে এই কারণে, মানে আমরা যখন এখানে ধরেন এই অ্যাপ্লাই করি বিভিন্ন কাজে কর্মে ব্যবসা বাণিজ্য লোনে, তখন জিজ্ঞেস করে তুমি কখনো পুলিশ কাস্টডিতে ছিল কিনা, তোমাকে কোনো কারণে কনভিক্টেড করা হয়েছিল কিনা। এটা তো খুব খারাপ জিনিস।
তো এই রিস্ক নেওয়ার পরেও অনেকের কাগজপত্র নাই, জানে যে ধরতে পারলে তারা পাঠাই দিব দেশে, এরপরেও কিন্তু দাঁড়াই যাইতেছে। তাহলে যারা বাংলাদেশে আছে তারা কি পরিমাণ ফেরোসাস হবে এরপরে? এগুলো হচ্ছে সাইন, বাহির থেকে এখন সাইন দেখতেছেন আপনি, যে উৎপাতগুলা দেখতেছেন, যেটা বাংলাদেশে আওয়ামীলীগ ছাত্রলীগের পোলাপানের মধ্যে এটা কিন্তু সাহসের উদ্গ্রেব করতেছে। এবং এমনও হইতে পারে ধরেন আগামী 1-1.5 সপ্তাহের ভিতরে হয়তো ধরেন 70-80 জন নেতা যারা বিভিন্ন জায়গায় আত্মগোপন আছে ওরা আস্তে আস্তে বের হয়ে যাবে। ইদানিং অলরেডি আপনার পত্রিকায় দেখছেন যে অ্যাক্টিভ হচ্ছে ঢাকাতে 3 নেতা, চিটংয়ের 2 নেতা, মিছিল বড় হচ্ছে, এরা অ্যাক্টিভ হচ্ছে। তো এই বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, যে কোনো মুহূর্তে এটা কিন্তু আগুনের মতো ফুটে উঠবে, এটা ব্যাপক আগুনের মতো ফুটবে। যারা আপনি এই যে জুলাই আগস্টে যে আন্দোলনটা দেখছেন, এটা তো আন্দোলন অনেকদিন যাবত চলতেছিল না, 50 জন 30 জন গান গায়, নাচে, রাস্তা ব্লক করে, এই করতে করতে কিন্তু লাস্টে আপনার 2 3 4 এই 4 দিনে কিন্তু ক্যাটাস্ট্রফ, সরি এটা ফ্রেঞ্চ শব্দ ক্যাটাস্ট্রফ, মানে ম্যাসাকার করে ফেলছিল। সেম এই ঘটনা এখন ধরেন মিছিল হইতেছে 10 জন 20 জন হয়েছিল, সর্বপ্রথম ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিনের সামনে হয়েছিল 8 জনের, এরপরে 10 জন 15 জন হইতে হইতে এখন দেখা যায় হাজার খানিক লোকের মিছিল হয়। এবং আপনি খেয়াল করেন এখন কিন্তু মশাল মিছিল হয়, ঝটিকা মিছিল করা খুব সম্ভব সোজা। আমরা ফোন দিলাম 20 জন এক হলাম, দুম করে এক দৌড়ে 3 মিনিটের মিছিল। মশাল মিছিল করতে কিন্তু মশাল বানাইতে হয় ভাইজান, আগুন লাগাইতে হয়, পেট্রোল আনতে হয়, এটার খবর কোথাও যায় না কেন? দুম করে 50-100 জনের মশাল মিছিল হয়ে যাচ্ছে বরিশাল, ঢাকা, রাজশাহী, খুলনা সব জায়গায়। যে কোনো মুহূর্তে এটা আগুন হয়ে যাবে, গড নোজ। তবে যে কোনো মুহূর্তে হয়তো এই মাসের ভিতরেই দেখতে পারি আমরা এরকম কিছু একটা। এবং এটা কেউ আপনার শিওর দিতে পারবে না যে হবে না, হবে, কারণ আওয়ামীলীগ বৃহৎ দল। আপনার দমাইয়া চাপাইয়া মাইরা বেশি দিন রাখতে পারবে না। মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো সে ইয়ে করবে। আপনি একটা লোকেরা আইনা যদি সারাদিন পিটান, হে কিছু করে না, সারাদিন পিটিয়ে গেলেন যে তুই বল যে আমার মোবাইল লইয়া গেছস, হে তো মাইক থেকে বাঁচার জন্য কইছে ভাই আপনার মোবাইল আমি লইছি, হ ভাই ছাড়েন। কিন্তু হে যদি ফিরে আসে আরেকদিন আপনি কিন্তু বটকি দিয়া কোপাই দিবে। এটি হচ্ছে যে বাস্তব সত্য কথা। সুতরাং সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে সেই রকম হচ্ছে। এইটার পরিণতি কিন্তু
জি রাশেদ হায়দার ভাই, নিউ ইয়র্কের সর্বশেষ কি নতুন কোনো তথ্য আছে? 2 মিনিটে যদি একটু আমাদেরকে জানান।
নিউ ইয়র্কের সর্বশেষ তথ্য হচ্ছে যে এই মুহূর্তে আপনার ডাক্তার ইউনূস সহ যারা আছেন তারা সব হোটেল বন্দি। তা এখন আপনি বলতে পারেন যে ভাই হোটেল বন্দি হলে ডাক্তার ইউনূস বিভিন্ন রাষ্ট্রদূতদের সাথে কথা বলতেছে কি বা ইয়ে, এটা হচ্ছে যে সফর সঙ্গীদেরকে এক প্রকার হোটেল বন্দি, মানে ওনারা বের হইতে পারতেছে না, কারণ ওনাদের তো প্রটোকল নাই।
নো প্রটোকল, একমাত্র ডাক্তার ইউনূস ছাড়া আর কারো প্রটোকল নাই। তো ডাক্তার ইউনূসের যেমন 9 জন এসএসএফ এর লোক আছে, এম্বাসির 3-4 জন আছে, এরপর আবার পুলিশ প্রোটেকশন দিচ্ছে নিউ ইয়র্ক পুলিশ, কারণ হচ্ছে উনি তো একজন রাষ্ট্রপ্রধান বর্তমানে, জাতিসংঘের ওই প্রোগ্রামের জন্য রাষ্ট্রপ্রধান হিসেবে উনি একটা প্রোটোকল পায়। আপনি একটা জিনিস বইলা দিই, এটা হয়তো আমাদের অনেক দর্শক জানে না। এক্সাম্পল, আপনি মাসুদ সাহেবকে আমেরিকা ভিসা ব্যান করে দিছে, মানে আপনি কোনোদিন আমেরিকায় ঢুকতে পারবেন না, ভিসা ব্যান। এরপরে আপনি ইন্টারপোলে আপনার নামের পেছনে আছে যে আপনাকে যেখানে পাবে সেখানে অ্যারেস্ট করতে পারবে যে কোনো দেশের পুলিশ। এর পরেও এই জাতিসংঘের প্রোগ্রামের জন্য যদি আপনাকে নিমন্ত্রণ করা হয় জাতিসংঘের প্রোগ্রামে, আপনি কিন্তু চলে যেতে পারবেন। ওইখানে আমেরিকান আইন অমুক আইন অমুক কিচ্ছু মানে না। তার মানে জাতিসংঘটা আমেরিকাতে আছে, কিন্তু আমেরিকা বলছে যে এ বেটা ভিসা নাই, এ বেটারে ভিসা দিবে না, এ জীবনে ঢুকতে পারবে না। কিন্তু জাতিসংঘের এই প্রোগ্রামের জন্য আপনাকে ঢুকতে দিতে বাধ্য। তো সেই হিসাবেই ডাক্তার ইউনূস ওই প্রোটেকশনটা পাচ্ছে, যার কারণে উনি টুকটাক বেরোচ্ছে, খুব একটা বেশি না। যেসব মিছিল মিটিং কথা হচ্ছিল কিচ্ছুই হচ্ছে না, শুধু বড়ই বিপদ আছে, হোটেলে কাটাচ্ছে ওনারা এখন। এবং হোটেলের যেহেতু নিজস্ব সিকিউরিটি আছে, এখানে ইউরোপ আমেরিকাতে হোটেলগুলোর নিজস্ব সিকিউরিটি আছে, যার কারণে কেউ যায় না ওখানে ভাঙচুর করতে, আমাদের দেশের মতো না যে আমি চাইলাম হাঁস খাইতে ওয়েস্টিনে চলে গেলাম রাতের 12টায়, দরজা না খুললে দরজা খুলে নিয়ে আসলাম, এরকম তো এখানে নাই, অনেক ভদ্র। তো এ হচ্ছে যে বর্তমানের অবস্থা। তবে এখন তো মাত্র ধরেন 2:30 3টা বাজছে, 2টা বাজছে মনে হয় সম্ভবত এখন ইউএসএ তে। আরো ঘন্টা দুয়েক পরে বোঝা যাবে আসলে কি হচ্ছে। ধন্যবাদ মাসুদ ভাই।